আব্বাস ভাইয়ের সাথে আমি কালিমুল্লা জেহাদি আছি এবং আমি ভাঙর ক্যানি দক্ষিণ চব্বিশ পরগনার তরুণ সমাজদের বলছি আবেগ দিয়ে নয় বিবেগ দিয়ে চলবে এবং যারই ডাকে আমরা এখানে এসেছি সেই বাংলার তরুণ যুবকের আইকন আধ্যাত্মিক রাহাবার রাজপথের বীর দরবারের পীর আমি জাগে আমার নজরে বলি বাংলার দ্বিতীয় সালাউদ্দিন আইয়ুবি তার নাম পীর বাসের দিকে সর্বপ্রথম দুটো বিষয় নিয়ে দুটো কথা বলবো ব্যানারে প্রথমে আপনি কানে টি টোয়েন্টি ম্যাচ খেলতে হবে ওয়ান ডে ম্যাচের সময় নেই আবার কম কথা শোনে সর্বপ্রথম কাশ্মীরে পহেলগাঁওতে যে বর্বরিচিত সন্ত্রাসী হামলা হয়েছিল ধর্মের নামে ধর্ম জিজ্ঞেস করে করে মারা হয়েছিল আমরা আহলে সুন্নতল জামাতের পক্ষ থেকে পীরজাদ আব্বাস সিদ্দিকী ভাইজানের পক্ষ থেকে তার তীব্র বিরোধিতা করছি এবং ধিক্কার জানাচ্ছি দ্বিতীয় বিষয় আসি আপনারা দেখছেন কেন্দ্রীয় সরকার যে ওয়াকাফ কালা কানুন আমাদের বিরুদ্ধে লাগু করেছে তার বিরুদ্ধে আন্দোলনে আমরা নেমেছি ইতিপূর্বে আমরা দেখেছিলাম মাসখানেক আগে বাংলায় এই ওয়াকা খালা কানুন নিয়ে তীব্র আন্দোলন চলছিল গোডা বাংলায় বহু দালে মুলামা আন্দোলন করছিল হঠাৎ আন্দোলন বসে গেল কেন যখন আমাদের বাংলার মাননীয়া সর্বপ্রথম ইন্ডোর স্টেডিয়ামে ইমামদের সবাই বলেছিল ওয়া বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও আমার প্রশ্ন হলো এখানে হাজার হাজার আলেম হাজার হাজার ইমাম হাজার হাজার উলামা ওখানে উপস্থিত ছিল একজন খালেদ বিন আলীদের অলিদের যোগ্য উত্তর একজন সৈয়দিনা ওমরের উত্তর একজন আলেম একজন ইমাম উঠে দাঁড়িয়ে বলতে পারল না মাননীয় আপনি কি বলছেন এ আন্দোলন আপনার বিরুদ্ধে নয় এ আন্দোলন কেন্দ্রীয় সরকার সরকারের বিরুদ্ধে কিন্তু বাংলার নব্বই পার্সেন্ট মুসলমান আপনাকে ভোট দেয় আমার মাকে গুলি করেছে আমি কোন হসপিটালে দেখাবো কোন ডাক্তার দেখাবো কোথায় বসে কাঁদবো আপনাকে জ্ঞান দিতে হবে না এটা বাংলার কোন আলেম একজন ইমাম ওখানে দাঁড়িয়ে বলতে পারে নাই এর দ্বারাই বোঝা যায় জাতি এদের দ্বারাই কি শিক্ষা লেবে আরে ইমামরা যদি ইমামতির ভয় করে আলেমরা যদি দাওয়াতের ভয় করে হক কথা না বলে সমাজের হক কথা বলবে কারা সোনার বাবাজি এটা হলো সাগরাই আমার বাড়ি হলো সাগরাইলে খুব গুরুত্ব দিয়ে শোনে আমার নানার বাড়ি হলো উলুবেড়িয়া নাম শুনেছেন তো উলুবেড়িয়া এখন আমার মা মানে আমার নানার বাড়ি গিয়ে মরে গেছে হতে পারে না পারে না মানুষ মরবে সঠিক কে কখন কোথায় মরবে কেউ বলতে পারে না এখন আমার মা আমার নানার বাড়ি গিয়ে মারা গেছে গোদায় উলু আমার বাড়ি কোথায় শাঁখ আচ্ছা বলে আমার যখন কান্না পাবে আমার কি তখন কেউ উলু বেড়িয়ায় কাঁদতে হবে আমার কথাটা বুঝতে পারেননি আমার বাড়ি কোথায় শাঁক রাইলে আমার নানার বাড়ি হলো উলুবাড়িয়া এখন আমার মা মারা গেছে আমার নানির বাড়ি আমার বাড়িতে বসে আমি কাঁদতে পারবো না আমার কাঁদতে গেলে সেই উলুবাড়িয়া যেতে হবে যারা বলছে ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও খবরদার আগামী ছাব্বিশের ভোট বাংলার তরুণ সমাজ যুব সমাজ দেখিয়ে দেবে আমাদের যখন দিল্লি দেখিয়েছে আমরাও নেতারা যখন আসবে বলবে ভোট আমরা বলবো দিল্লিকে দেবো এই হা না খোদার কৌশল বাংলার তরুণ বিgetLogger বাংলার যুব সমাজদের আমি বলে যাচ্ছি ইতিপূর্বে বাংলায় অনেক দালালের দালালি দেখেছি অনেকের মুনাফেকী দেখেছি যারা 26 এর দেখে আব্বাস ভাইয়ের নামে যারা কুমন্তব্য করেছিল আজ সেই সব মুনাফেক সেই সব দালালদের মাঠে ময়দানে দেখা যায় না হানা না সেসব চামচা গুলো কোথায় গেল কেন দিদি বলে সে দিল্লি চলে যাও মালগুলো ইঁদুরির গপ্ত ভুগে গেছে একমাত্র লড়াই করছে বাংলার আচ্চাধিক রাহাবাদ তরুণ যুবকদের আয়কন স্বাধীনতা সংগ্রামী ইমান ইসলামের লৌভ মানব ইমান ইসলামের অগ্নিপুরুষ ইমান ইসলামের মহাপুরুষ ইমান ইসলামের বীরপুরুষ মোজাজেজ্জামাদ আমিরিশ শারিয়াত দাদা পীরের চতুর্থ প্রজন্ম বাংলার দ্বিতীয় ম যিনি বাংলার সালাউদ্দিন আইব তার নাম হলো পীর জাদা আগামী দিনে আব্বাস ভাই যদি ব্রিগেডে ডাক দেয় হাওড়ার মুসলমান এখানে শুধু তোমরা একা নয় শত শত ইউটিউবার গোটা বাংলা দেখছে আগামী দিনে এই কালা কানুনের বিরুদ্ধে পীর জাদা বাসির দিকে যদি ডাক দেয় ব্রিগেডে আমরা বাপকে দেখবো না মাকে দেখবো না সংসারে চিন্তা করব না জান দিও আমরা আব্বাস ভাইয়ের সঙ্গে থাকব ইনশাআল্লাহ জোরে বলুন ইনশাআল্লাহ সোনার বাবাজি যারা বলে দিল্লি গিয়ে আন্দোলন করো শোনেন যারা ভয় পেয়ে গে ভাই পিছনের লোক দেখতে পাচ্ছেন আপনারা একটু বসে যান না ভাই বারবার ডিস্টার্ব করলে লাইন বেলাইন হয়ে যাবে একটু বসে যান ভাই ডাঙ্গাল লোক একটু দেখতে না বসে যান তবে আমি একটা কথা স্পষ্ট আপনাদের বলে যাই এই ওয়াকআপ খালা কানুনের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন যুবক ছেলেরা গুজবে কান দেবে না এটা আমাদের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয় কোন ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয় মনে রাখবে ওয়াকআপ কালা খালা কানুন যখন বিল পাশ হয়েছিল পার্লামেন্টে আমাদের পক্ষে দুশয় পত্রিশটা ভোট পড়েছিল মানে বিলের বিরুদ্ধে টোটাল ভারতবর্ষে মুসলিম এমপি মাত্র চল্লিশ জন আর আমরা ভোট পেয়েছি দুশোই জন তার মানে ফেরেস তারা ভোট নিশ্চয় নয় আমার হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইরা পাঞ্জাবি ভাইরা কালা কানুন এই ওয়াকাপ আপনার বিল এটা মুসলিম বিরোধী নয় এটা সংবিধান বিরোধী এই তো দেখ করেছেন আব্বাস ভাই পরের পর বিলের বিরুদ্ধে আন্দোলন করছে আমরা যদি গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করি কোন দুধ খাম মায়ের লাল কোন দাদার ভাবকে দেখে কোন দিদির মাকে দেখে আমরা ভয় করি না সংবিধানের ভিতরে সংবিধানের দায়ের ভিতরে থেকে আমাদের আন্দোলন চলবে আব্বাস ভাইয়ের প্রতিদিন আন্দোলন চলছে একটা আন্দোলন হিংসা তো হয়েছে দেখেছেন আর কথা বলে না আজকে দেখেন যে পিন অবরোধ হয়েছে রাস্তায় গাড়ি ভাঙচুর হয়েছে কার ধরে মারধর করেছে জাতি দাঙ্গা করেছে না এটা আমাদের ধর্মের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয় ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয় এই যে मोदी সরকার কালা কানুন এনেছে তার টার আমাদের আন্দোলন আমাদের মাননীয় তো আল টোপকে ঘাস যাচ্ছে আমার ভাষা বুঝতে পারেননি আমাদের আন্দোলনটা খুদ তো রাজ্য সরকারের বিরুদ্ধে নয় আমাদের আন্দোলনটা কার বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আপনার বুক যন্ত্রণা করছে কেন বলবো যন্ত্রণার ওষুধটা দেবো দিলে অনেকজন আর হয়তো গায়ে লাগতে পারে কসম খোদার আমি বাচ্চা মালানা মোল্লা জেহাদি ডায়মন্ডের লক্ষ্যে চীনে রাখ নবী আনা মেম্বারে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি মোদী সরকার ওয়াকআপ কালা কানুন কালক্ষেত্ত নাড়া দিয়েছে আর আব্বাস ভাই দশ বছর এই ওয়াকআপের বিরুদ্ধে আন্দোলন করছে এই বাংলার জমিনে অনেক হারাম বাচ্চা মুনাফেকের বাচ্চা মুসলিম নামের মুনাফেক রাজনীতি পাওয়ারে টাকার ক্ষমতায় মসজিদের জায়গা বিক্রি করে খেয়েছে এই হেনানা মাদ্রাসার জায়গায় দোকান ভাড়া দিয়ে খাচ্ছে বাবার কিসের রাজনীতির পাওয়ার খবর নিয়ে দেখেন যেসব মালগুলো কদিন নাচা গোদা করছিল দিদি বলে দেশে ঠান্ডা হয়ে যা মোনাফে গুলো বসে গেছে খবর নিয়ে দেখবেন ওরা ওয়াকাপ সম্পত্তি ছেড়ে ঘরে বসে এই হানানা সুতরাং আজ বেশ বিস্তারিত আলোচনা নয় আমি বাংলার তরুণ সমাজ আমার দেখে খুব আনন্দ হলাম যে এতগুলো তরুণ যুবক নজয়ান খোদার কসব মদিনা রওসা পাক থেকে আমেনার লাল মুস্তফা জানের আহমাদ আজ বাংলার তরুণ যুব সমাজের আপনার করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে যুব সমাজ আজ ইসলামে তোমাদের প্রয়োজন আজ কোরআনে তোমাদের প্রয়োজন তবে যারা আমাদের থম খায় চম খায় আব্বাস সিদ্দিকের মিটিংয়ে গেলে অমুক করে দেবো তমুক করে দেবো যুবক ছেলেরা আমি কালী মোল্লা জেহাদি শেষে একটা কথা বলে যাচ্ছি শোনো अभी इस्लाम जिंदा है अभी कुरान बाकी है अभी करबला की आखिरी मैदान बाकी है आज कुत्तों का वक्त है कल हमारे दूर आएगा नारे तक भी नारे तक भी नारे तक भी फुरफुरा शरीफ अहल सुन्नत अल जमात पीर जदाब्बा सिद्दीकी भाईजान तबे जुबक देर শেষে আমি একটা মেসেজ দিয়ে যাচ্ছি আরে আব্বাস ভাইয়ের ভক্ত হতে গেলে ভাইজান প্রায় সময় একটা কথা বলে আবেগ দিয়ে চললে হবে না বিবেগ দিয়ে চলতে হবে এই যুবক ছেলেরা মারামারি করে কাজ হবে না রক্ত গরম করে কাজ হবে না আব্বাস ভাই যদি বিগেট জাগে আমাদের সফল নিতে হবে যদি কোনো হারাম ঘরের বাচ্চা কোনো বাঁদরের বাচ্চা কোনো জব কার্ডের টাকা ছাড়া যদি রাস্তায় আমাদের অবরোধ করে যদি আমাদের উপরে আঘাত করে মাথা ফাটবে গামছা মাথা জড়িয়ে রক্ত মাখা দেহ নিয়ে ব্রিগেডে হাজির হব রাজি আছি না নাই এই রাজি আছি না নাই তবে আর একটা কথা বলে যায় পরিকল্পনা করবেন ধর ভাই যান আগামী সপ্তাহে ব্রিগেড ডেকে আপনারা দেখছেন আমরা এখান থেকে গাড়ি করলে এখানকার নেতারা অতিরিক্ত ধেড়ে বসে মানে বুঝতে পেরেছেন তো আর যে ধারা ঝেড়েছে শালা ওর বোর পেট রাজহাস হয়ে গেছে সুতরাং দেখছেন এখান থেকে বেরুলি হামলা হতে পারে তাহলে আপনারা জোশে কাজ করবেন না হুশে কাজ করবেন পিছলের নেতে যাচ্ছে আমি ভাঙর কানি দক্ষিণ চব্বিশ পরগনার তরুণ সমাজদের বলছি আবেগ দিয়ে নয় বিবেগ দিয়ে চলবে কালকের ভাইজান্ডে গেছে গাড়ি ঘোড়ার দরকার নেই আজকে সৌর বাড়ি চলে যাও খালার বাড়ি চলে যাও নানির বাড়ি চলে যাও ট্রেনে গিয়ে ব্রিগেডে হাজির হও বাসে গিয়ে হাজির হও আর হালতে সব আমাদের সফল করতে হবে বলুন ইনশাল্লাহ সোনার বাবাজি প্রচুর আলে মোলামা আছে ভাই এই মাত্র ঢুকে যাবেন আমি শেষে একটা কথা এতগুলো তরুণ যুবকদের নিয়ে বলতে চাই আগামী দিনে পীর আব্বাস সিদ্দিকীর মতো একজন মোমেন ইমানদার চারটার পিছনে না ছুটে একমাত্র পীরজাদা আব্বাস সিদ্দিকী বাংলার জমিনে যার ভিতরে মুনাফিকি চামচামি ভাবেন না যিনি হক কথা শাসকের সামনে চোখের চোখ রেখে বলতে পারেন সেই আব্বাস ভাইয়ের সাথে আমি কালী মোল্লা আছি এবং বাংলার আমর জনসাধারণ আছে আমি হাওড়া জেলার তরুণ সমাজ বলুন আগামী দিনে আব্বাস ভাই যেদিন যেখানে ডাকবে ইনশাল্লাহ রক্ত দিয়ে হলো আমরা ঝাঁপিয়ে পড়ব ইনশাল্লাহ কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখান এটা ইমানদারের হাত না মোনাফেকের হাত আমি বিশ্বাস করি এটা ইমানদারের হাত হাত নিচু করুন সেজন্য তো বিদ্যা নারী থাকবে নারী থাকবে না রে থাকবে পীরের হক সিলসিলা বাংলার সিফা সালার বাংলার দ্বিতীয় সালাউদ্দিন আইউবি পীরজাদ্পা সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ ফুরফুরা শরিফ আলেসুনতল জামাত জিন্দাবাদ এবং সাঁকরাইল থানা কমিটি আলেসুন তল জামাত জিন্দাবাদ আসসালাম আলাইগুলি